করে কার গান গাই।
বানাইছো?
এটা হইলো বানাইছে একটা মানুষ।
মানুষ দেখি কেমন।
রাজা।
রাজা।
আমাদের তো খাবার।
আমাদের জন্য খাবার। ওই যে এটা পেপসি।
এটা পেপসি ফ্রাই।
হ্যাঁ।
এটা হচ্ছে তরমুজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে যে খেলনাটি দেখতে পাচ্ছেন এটি আমার ছেলে নতুন কিনেছে, খুব বায়না করে। আমার থেকেও খেলনাটি বেশ ভালো লাগছিল। সব খেলনার থেকে একটু ব্যতিক্রম ছিল এই খেলনাটি, একটু দেখতেও অসাধারণ টাইপের ছিল। তারপর আর কি আমি বারবার খেলনাটি দেখে আমার ছেলেকে জিজ্ঞেস করছিলাম যে বাবা, এই খেলনাটি দিয়ে তুমি কিভাবে খেলবে? তো আমার ছেলে আমাকে বিস্তারিত বলছিল, আম্মু এটা লাইটিংয়ের মাধ্যমে খেলনাটি খেলে, আর এটা তুমি যদি দূরে ছুঁড়ে দাও এটি আবার তোমার কাছে এসে পড়বে তোমার হাতে, এটি চালানো শিখতে হবে।
চালু রিমোটটা আমি এটার সাথে রাখি। আচ্ছা দেখি।
এই যে দেখো আম্মু, লাইটিং হচ্ছে খেলনাটির মধ্যে। তো সে দৌড়ে প্রথমে ই করলো, খেলনাটি জুড়ে ছুঁড়ে মারলো, তারপরে মানে বেশ কয়েকবার ছুঁড়ে মারছিল, সে মানে ই করতে পারছিল না, খেলনাটিকে নিয়ন্ত্রণ করতে পারছিল না।
বলতে
পরে আর কি পরে ছোপার নিচে ঢুকে গেল খেলনাটি। পরে এইদিকে আবার আমার মেয়ে এই খেলনাগুলো কিনেছে সে। এগুলো কি ইনারা?
আপেল, খেজুর, পাইনা, এটা হচ্ছে,
হুম, কি?
এটা হচ্ছে
হুম, এটা টমেটো,
টমেটো, টমেটো। এটা হচ্ছে ফ্রাই, ফিশ ফ্রাই। এটা এটা পেপসি, ফিশ ফ্রাই।
এটা পেপসি। হ্যাঁ,
এটা হচ্ছে তরমুজ।
তরমুজ।
এটা হচ্ছে আম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কলা। এটা হচ্ছে বেগুন।
এটা বেগুন, এটা মনে হয় চেরি ফল, মনে হয় জান।
আঙ্গুর, আঙ্গুর, চেরি ফল, আঙ্গুর,
হ্যাঁ, আঙ্গুর, আঙ্গুর। আচ্ছা, আর এটা মূলা।
মূলা। তারপর
এটা কি?
এটা হলো
পপকর্ন। হ্যাঁ, এটা দিয়ে পপকর্ন হয়। এটা ভুট্টা, ভুট্টা, ভুট্টা।
বুট, ভুট্টা, ভুট্টা সিলাইছে, ভুট্টা সিলানো
হুম, আচ্ছা, ভুট্টা ছিলায় না, এটা ভুট্টা হচ্ছে খেতে থেকে তুলে আনছে।
এরকম করে আমি সিলাবো।
ও আচ্ছা, তুমি ছিলাইও। হ্যাঁ, ও খায়। আর এটা কি? এটা কি?
এটা গোল করে দিই।
হুম, ও সুন্দর তো এটা অনেক। ওয়াও, এটাই। হুম হুম।
আচ্ছা, তুমি একটা আমাদেরকে গজল শোনাইতে শোনাইতে তাহলে একটু আমরা দেখি, একটা গজল শোনাও।
গুনগুন।
হ্যাঁ, বলতে থাকো।
গুনগুন করে মন কার গান গায়, করিতে পৃথিবীটা তারি চালায়, শত বড় পাখিগুলো উড়ে কমার, মনে হয় জানানি থাকে এরকম, ডালে ডালে কচি পাত দোল খায় গাছে, ও সে মনে যেন মন কবুতরও আছে, পরকে তুলিলছে নীল পাহাড় গুনগুন। এটা হচ্ছে বাটি, প্লেটের বাটি।
ও আচ্ছা,
এই গুনগুন করে মন কার গান গায়।
সুন্দর হয়েছে, হাততালি।
এখন করে সবাই হাত।
আচ্ছা দাও, হাততালি দাও। মিষ্টি লাউটা ওইখানে পড়েছিল, আল্লাহ দেখি নাই তো। মিষ্টি লাউটা অনেক সুন্দর। মিষ্টি লাউ ভাজি করো তাহলে আমরা খাবো নি, ঠিক আছে? হ্যাঁ
লোকে নাকি বাবু বোকা বানাই দেয়।
হ্যাঁ।
লোকে নাকি আমাকে বোকা বানাচ্ছে নাকি?
আচ্ছা, শিখতে থাকো তাহলে তুমি এটা নিয়ে। তা তুমি কি জানি একটা মানে কি বানাইছো জানি, আমাকে একটু দেখাও তো। সম্পূর্ণটা খাট হচ্ছে এগুলো ছড়াছড়ি।
বাচ্চাদেরকে অবাক করে দিব।
আচ্ছা, আর এই তাহলে তুমি আর কি বানিয়েছো? আর কি বানিয়েছো তুমি?
এই জায়গাটা কি খোলা যায় নাকি?
হ্যাঁ তামিম, আর কি বানিয়েছো?
এই জায়গাটা
না, খোলা যায় না এটা।
দেখি টেস্ট করে একবার।
না কেন এটা ই করতেছো কেন? এটা ডিজাইন।
হ্যাঁ, এটা হইলো বানাইছে একটা মানুষ।
এটা কি বানাইছো? মানুষ, দেখি কেমন।
হ্যাঁ, রাজা।
রাজা, ওয়াও, ভালোই তো হয়েছে। আর এটা কি?
এটা ঘুরি আবার চুম্বকের সাথে ঘুরে। দেখাবো আচ্ছা দেখাবো।
আর এটা কি? এটা
এটা আমার ফ্রেন্ডেরই ঘুড়িটা দেখো,
এটা কম্পাস। ইস্ট, এটা হচ্ছে east west north south.
South পর্যন্ত আছে।
East west north south.
East west north south.
তাই নাকি? Thank you. দেখি কি কি খাবার আনছে আমাদের জন্য, দেখি।
আঙ্গুর, কলা, সেভেন আপ, তারপর কোকা কোলা, তারপর তরমুজ, তারপর আম, তারপর গাজর, তারপর পাবদা খাবার।
তারপর তারপর কলা।
এটা তুমি কিভাবে ঘুরাতে, আমি একটু ঘোরাও তো এটা।
এটা ওই ফিউজ করছো,
এটা ঘোরাও। ও, নষ্ট করে ফেলছো?
ফিউজ করছো।
কি?
তাতে ধরতে তারপর।
এটা দেখি।
আজকে আমার বাচ্চাদের সাথে বেশ ভালোই সময় কাটলো। সবাই ভালো থাকবেন।
ও আচ্ছা।
আল্লাহ হাফেজ।